দেখো বন্ধুরা, বাগানে শুধু আম আর আম। সব সময় বাগানে দেখো কত মানুষ এসে খালি আম কুড়ায়। এখন বেশি কেউ নেই, একজনই হয়তো আছে, দাঁড়াও দেখাচ্ছি। কেউ না কেউ আম কুড়াতেই থাকে। ওই দেখো, ওই দেখো একটা কাকিমা এসছে আম কুড়াতে। সব সময় আম পড়তেই থাকছে। আমাদের তো ঘরে মানে আম কিনতেই হয় না, এখানে আমের ছড়াছড়ি। পুরো এই পাড়ার কোনো মানুষকেই আম কিনে খেতে হয় না কোনো সময়। দেখো না, সামনে দিয়েই দেখাচ্ছি তোমাদেরকে। আর এই যে আমার বরকে দেখো, সব সময় এই যে কখন একটা আম পড়বে টপ করে খাবো, পাকা গাছ পাকা আম। এখন এগুলো পাকিনি, এগুলো একদম কাঁচা। গাছ পাকা আমের খাওয়ার মজাটাই আলাদা।
এটা
না না কাঁচা, এই দেখো, এ তো খালি একটা পড়লেই ব্যাস, বিয়ের সাথে সাথে ধোয়ারও নাম নেই, খাওয়া হয়ে যাচ্ছে। এই দেখো আম দেখো, ওই যে আম কুড়িয়ে ওই কাকিমাটা নিয়ে যাচ্ছে। কাকিমাটা এসে কুড়াচ্ছে অনেকক্ষণ ধরে। আর আরও আমরা তো কত কত যে কুড়াচ্ছি তার ঠিক নেই। আম আর আম, আম আর মানে খেয়ে এমন হয়ে গেছে যে আর কিছু খেতে ইচ্ছা করছে না। আম খেয়েই পেট ভরে যাচ্ছে। আর এর তো মানে একটা নেশা হয়ে গেছে কুড়ানো।
এই ডালটা
এ মানে এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, পেট পুরো ভর্তি, তাও ভাবছি যে একটা গাছ পাকা আম পড়লেই খাবো, কিন্তু সকাল থেকে খেয়ে যাচ্ছে আম,
করলে মনে হচ্ছে আবার কি
তো পড়তেই থাকছে। এই দেখো, বুঝতে পারছো? দেখো ভেতরে ভেতরে এই আম, ঠিক আছে?
এই ডালটা অনেকটা
ঝাঁক তো চারিদিকে ঝাঁক। জুম করলে কি হবে, জুম ফেটে যায় যে, বোঝা যায় না।
প্রতিটা গাছে এমন আছে।
অন্যবারের থেকে কম হয়েছে, অন্যবার আরও গিজগিজ করে।
হুম,
এই দেখো নিচেও ঝুলছে ভর্তি, তবে এগুলো পাকেনি, ভেতরে ভেতরে একটা দুটো পেকে আছে, ওইগুলো টুপটাপ করে পড়তেই থাকছে। আর এ খালি খেতেই থাকছে।
আম আম
কেমন লাগছে গাছ পাকা আম খেতে?
দুর্দান্ত। গাছ পাকা আম তো
গাছ পাকা আম খাওয়ার জন্য না, গাছ পাকা আম খাওয়াটা বড় কথা না, বড় কথা হচ্ছে কুড়িয়ে যে মজা করে খাওয়া।
আম কুড়ানোটা ওই একটা ওই একটা দেখো হট করে হুট করে উঠলো যেন ওই একটা আম পড়ে আছে।
কুড়িয়ে পেলে নিজে, হ্যাঁ
আমটা খাওয়ার চাইতে ওই যে কুড়ানোটা, এটা একটা একটা
হুম কুড়িয়ে যে আনন্দটা নিজের হাতে কুড়িয়ে পেয়েছি, আর সেটা সেই খাবে যে কুড়াচ্ছে,
একটা আওয়াজ হলেই মনে হয় যেন এই আম পড়েছে।
যে কুড়াচ্ছে সেই খাবে, আর কারোকে দেবার কোনো গল্প নেই।
আম পাকা আম খাওয়ার মজা আলাদা গাছ, দারুণ আম, এত মিষ্টি আম গাছ
আচ্ছা বন্ধুরা, তোমরা বলবে তো যে এটা কি আম, নামটা বলবে তো কমেন্ট বক্সে অবশ্যই জানাবে যে এটা কি আম। দেখো না হাতের কাছে, বুঝলে, একদম হাতের কাছে। তো এটা কি আম তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানিও যে এটা কি আম। অনেকেই আমের নাম জানো, অনেকেই জানো না। তবে এই আমটা তো কারোর অচেনা নয়, সকলেই জানে। তবু দেখি কমেন্ট বক্সে তোমরা কি বলতে পারো, কে কি বলো যে এই আমটার নাম কি। এখানে তো অনেক ধরনেরই আম আছে, অনেক ধরনের বলতে সব রকমেরই আম এখানে পাবে, কোনোটাই বাদ নেই।
এটা আমার আলাদা।
দাঁড়াও তোমাদেরকে আর একটা গাছ দেখাচ্ছি, আম গাছ, আর একটা অন্য ধরনের আম। এই দেখো, ওই যে বুঝতে পারছো, এই দেখো এই আমগুলো কি আম বলো তো? আমের পিছন দিকটা লাল লাল হয়ে থাকে, এটা কি আম তোমরা কমেন্ট বক্সে এটাও অবশ্যই জানিও। আমি জানি যেহেতু, যদিও বা আমি জানি এই আমটার নাম কি, তোমরা বলো। পিছন দিকটা পুরো সিঁদুরের কালার। এ এতদূর জুমটা ভালো হচ্ছে না বলে দেখো সব ঝুলছে ভর্তি। এটা কি আম তোমরা কমেন্ট করে বলো।